ভারত এবং পাকিস্তান যুদ্ধ নিয়ে এই মুহূর্তে ৫টি বড়সড় আপডেট এবং মোদির বড়সড় ঘোষণা। তাই চলুন আর সময় নষ্ট না করে আমরা ৫টি আপডেট সম্পর্কে ফটফট জেনে নিই। বন্ধুরা, প্রথম আপডেটে বলা হয়েছে, শকুন কাপুরুষ, সংসদে দাঁড়িয়ে শাহবাজ শরীফকে কটাক্ষ করল পাকিস্তানি সাংসদরাই। হ্যাঁ বন্ধুরা, দেখুন বলা রয়েছে যে নিজের দেশেই মুখ পুড়ছে পাকিস্তানের। প্রথমত ভারতের অপারেশন সিঁদুরের পরে তাদের করা একের পর এক মিথ্যাচার, দ্বিতীয়ত পড়শি দেশের বারবার করা তর্জন গর্জনকে কার্যত ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারতবর্ষ। মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিঁদুরের পরে পাক নাগরিক নিজেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেন। তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে পাকিস্তানের লজ্জা লাগা উচিত বলেন। ভারত ঘরে ঢুকে তাদের মেরে এসেছে আর পাকিস্তান কিছুই করতে পারেনি, এই সত্য মেনে নেওয়া উচিত। বিশ্বের প্রতিটি শক্তিধর দেশের কাছে এই মুহূর্তে ভিক্ষা চাইছে শরীফের দেশ, কিন্তু সন্ত্রাসবাদীদের থেকে মুখ ফিরিয়েছে প্রায় প্রত্যেকটি দেশই। এবার নিজের দেশে আক্রান্ত হয়েছে পাক প্রধানমন্ত্রী। পাকিস্তান যতগুলো অ্যাটাক করেছে, গতকালকে পাকিস্তান প্রচুর ড্রোন পাঠিয়েছে ভারতবর্ষে, কিন্তু একটাও সেই ড্রোন মাটিতে পর্যন্ত নামতে পারেনি, আকাশে সেগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে পাকিস্তানের যে মুখ পুড়ছে নিজেদের দেশেই, সেটা কিন্তু আর বলার কোনো অপেক্ষা রাখে না। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ৯ মে পাকিস্তানের জাতীয় পরিষদের উত্তপ্ত অধিবেশনে নাটকীয় মোড় নেয় যখন একজন ক্ষুব্ধ সাংসদ প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে তীব্র আক্রমণ করা শুরু করেন। তিনি পাক প্রধানমন্ত্রীকে কাপুরুষ বলে ধিক্কার জানান এবং বলেন যে শাহবাজ শরীফ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও উচ্চারণ করার সাহসী নেই। তো ভাবতেই পারছেন যে পাকিস্তানে নরেন্দ্র মোদী এই নামটাকে তারা কত ভয় পায়। আক্রমণ করা তো দূরের কথা, তারা নরেন্দ্র মোদী এই নামটি শুনলে কেঁপে ওঠে। তারা জানে যে অন্যান্যরা যা করেছে করেছে, এই মোদী যদি আমি কিছু উল্টাপাল্টা করি এই মোদী আমাকে ছাড়বে না। বন্ধুরা দেখুন, পরের বড়সড় আপডেটে বলা হয়েছে যে অপারেশন সিঁদুরের পরেই আতঙ্ক, পাকিস্তান ছেড়ে পালিয়েছে দাউদি। প্রাণ বাঁচাতে পাকিস্তান ছেড়ে পালিয়ে গিয়েছে ভারতের most wanted underworld don Dawood Ibrahim. বিশেষ সূত্রে এমনই জানা গিয়েছে। তবে দাউদ কোন দেশে পালিয়ে গিয়েছে সে বিষয়ে এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি। এই কুখ্যাত অপরাধীর সঙ্গে তার দুই ঘনিষ্ঠ ছোটা শাকিল এবং মুন্না ঝিংরাও পাকিস্তান ছেড়ে পালিয়েছে বলে জানা গেছে। অর্থাৎ ভাবতেই পারছেন, তারা বুঝা গেছে যে তারা তো পাকিস্তানে এবার অ্যাটাক করছে, এবার যে পাকিস্তানে ঢুকে তারা এদেরকে মারবে না তার কোনো গ্যারান্টি নেই। এই কথা আন্দাজ করে দাউদ ইব্রাহিম, ছোটা শাকিল তারা আগেই পালিয়ে গেছে। তারা পাকিস্তানে থাকার সাহায্যও পাচ্ছে না, কারণ অপারেশন সিঁদুর পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ৯টি জায়গায় জঙ্গি শিবির ধ্বংস করে দিয়েছে।
এই প্রত্যাঘাতই শেষ নয়, পাকিস্তানে আক্রমণ চালিয়ে যাচ্ছে ভারতীয় সেনা। দাউদ বেশ কয়েক বছর ধরে করাচিতে থাকছিল। এই শহরেও ভারতের সেনা আঘাত হেনেছে বলে জানা গিয়েছে। এই কারণে আতঙ্কিত হয়ে প্রাণে বাঁচাতে পাকিস্তান ছেড়েছে দাউদ, কারণ ভারতের কাছে এটাই সেরা সময়। তারা যদি এখন পাকিস্তানে গিয়ে সেনা অভিযান করে দাউদকে যদি মেরেও আসে, সেক্ষেত্রে আন্তর্জাতিক মহল থেকে কোনো চাপ আসবে না, কারণ সেক্ষেত্রে ভারত দেখাতে পারবে যে আমি প্রত্যাঘাত করছি, আমাকে মেরেছে, আমি উল্টো প্রত্যাঘাত করছি। তো এই সুযোগে কিন্তু দাউদকে মেরে দেওয়া উচিত। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা দেখুন, একটা বড়সড় ভবিষ্যৎবাণী করা হয়েছে, 30শে মে মহাভারতের মতন যুদ্ধ, তারপরেই শুরু ভারতের স্বর্ণযুগ। ভারত পাকিস্তান সংঘাতের মধ্যেই বড় ভবিষ্যৎবাণী এলো। ভারত এবং পাকিস্তান যুদ্ধের আবহে ভবিষ্যৎবাণীর কথা প্রকাশ্যে এলো। যদিও অনেক আগেই এই ভবিষ্যৎবাণী করেছিলেন জ্যোতিষী স্বামী যোগেশ্বরানন্দ গিরি। দুই দেশের মধ্যে টেনশনের আবহে এই পুরনো ভবিষ্যৎবাণী বর্তমানে রীতিমতন ভাইরাল হয়েছে, যেখানে ওই জ্যোতিষী দাবি করেছিলেন যে চলতি বছরের 30শে মে নাকি মহাভারতের মতন যুদ্ধ হবে এবং সেটা কিন্তু তার আগেই তৈরি হয়ে গেছে এবং বলা হয়েছে তারপরেই ভারতের স্বর্ণযুগের শুরু হবে। ওই পুরানো ভিডিওতে স্বামী যোগেশ্বরানন্দ গিরিকে বলতে শোনা গিয়েছে যে 30শে মে তৈরি হওয়া গ্রহের সারিবদ্ধতা মহাভারতের মতন ঐতিহাসিক যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। তার দাবি, এই ভবিষ্যৎবাণী জ্যোতির্বিদ্যার গণনার ওপরে ভিত্তি করে তৈরি, শুধুমাত্র অনুমান নয়। তার কথায় 30শে মে তারিখের দিকে একটি গ্রহ সমীকরণ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 6টি গ্রহের এই অবস্থান মহাভারতের সময় বা অতীতে কোনো বড় যুদ্ধের সময় দেখা গঠনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এটি সম্পূর্ণ গাণিতিক বিষয়, কোনো অনুমান কিন্তু নয়। তার আরও দাবি ছিল যে এটি কোনো ব্যক্তিগত মতামত নয় এবং বৈজ্ঞানিক পর্যালোচনার ফলাফল। তার কথায় এগুলো কয়েকটি সূত্র। ওই পুরনো ভিডিওতে তিনি দাবি করেছেন যে মহাভারতের মতন যুদ্ধ লাগলেও তারপরেই নাকি ভারতের স্বর্ণযুগ শুরু হবে। ওই জ্যোতিষীর দাবি, ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামও নাকি ভারতের এই স্বর্ণযুগের স্বপ্ন দেখেছিলেন। তার দাবি, সেই সম্ভাবনা এখন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এই ঘটনা পেহেলগাম হামলার পরে অপারেশন সিঁদুর এর মাধ্যমে প্রত্যাঘাত করেছে ভারত। তারপর থেকে দু দেশেই রয়েছে টেনশন। বৃহস্পতিবার রাত থেকে যা আরও বেড়েছে। পাকিস্তান হামলা চালিয়েছে ভারতের একাধিক জায়গাতে। ভারতও পাকিস্তানে ঢুকে হামলা চালিয়েছে। এই আবহে স্বামী যোগেশ্বরানন্দ গিরির ভবিষ্যৎবাণী রীতিমতন ভাইরাল হয়ে উঠেছে। বন্ধুরা, পরের খবরটি শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে পাকিস্তান কতটা নিচে নামতে পারে। ভারতের প্রত্যাঘাত থেকে বাঁচতে পাক নাগরিকদের জীবন বাজি রাখছে পর্যন্ত পাকিস্তান। বন্ধুরা দেখুন, বলা হয়েছে যে ভারত পাক হামলার সময় নিজেদের বাঁচাতে কিভাবে পাকিস্তান সেদেশের সাধারণ নাগরিকদের জীবন বাজি রেখেছিল।
শুক্রবার সন্ধ্যায় এ বিষয়ে বিস্তারিত জানিয়ে সংবাদ বৈঠক করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি, কর্নেল সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। সেক্ষেত্রে উইং কমান্ডার ভূমিকা সিং 6, 8 এবং 9 মে রাতের হামলার বিস্তারিত তথ্য জানিয়ে বলেন যে পাকিস্তানের দায়িত্বজ্ঞানহীন আচরণ আরও একবার সামনে এসেছে। কর্নেল সোফিয়া জানান যে পাকিস্তান তাদের সাধারণ নাগরিকদের ঢাল হিসাবে ব্যবহার করছে। তারা কেবল এই কারণে তাদের আকাশসীমায় বিমানের উড়ান বন্ধ করেনি যাতে ভারত পাল্টা হামলা না করে। পাকিস্তান জানে যে ভারত সাধারণ নাগরিকদের ওপরে হামলা করবে না, তাই তারা নিজেদের মানুষদের জীবন বাজি রেখেছে। জানা গিয়েছে যে পাঞ্জাব সেক্টরে উচ্চ বিমান প্রতিরক্ষা সতর্কতার কারণে ভারতের আকাশসীমা বেসামরিক বিমান চলাচলের জন্য বন্ধ রাখা হয়েছে, কিন্তু পাকিস্তান তাদের নিজেদের এলাকাতে বেসামরিক বিমান চলাচল চালু রেখেছে। তবে ভারতীয় বিমান বাহিনী তাদের পাল্টা হামলার অত্যন্ত সংযম দেখিয়ে সাধারণ মানুষের সুরক্ষার প্রতি বিশেষ নজর রাখছে। শুধুমাত্র তাই নয়, পাকিস্তানের একটি ইউএভি বা ড্রোন ভাটিন্ডা সেনা ঘাঁটিতে আঘাত হানার চেষ্টা করে, যা ভূপতিত করা হয় বলে এদিন জানান কর্নেল সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন।